বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান, ঢাকা 17 আসন নির্বাচনী। ইনশাল্লাহ আমরা জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দল ইনশাল্লাহ প্রতিদিন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে প্রচার-প্রচারণা ঢাকা 17 আসন সর্বস্তরে ইনশাল্লাহ ভোটারদের ধারে ধারে যাচ্ছি, তারেক রহমান সাহেবের সালাম পৌঁছে দিয়ে যাচ্ছি এবং ধানের শীষের ভোটের জন্য প্রার্থনা করছি। ইনশাল্লাহ আমরা এরকমই সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আমরা আশা করি, যেভাবে বাংলাদেশে ধানের শীষের একটা জোয়ার এসেছে, আমরা তো হিসাব করি শতকরা 90% ভোট ইনশাল্লাহ ধানের শীষে পাবে, ঠিক আছে? কারণ আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণের কাছে ভোট প্রার্থনা করছি, জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিয়ে আসছি। ইনশাল্লাহ আমরা ব্যয়বহুল সাড়া পাচ্ছি ধানের শীষের। ইনশাল্লাহ আমরা 12ই তারিখ ধানের শীষের ইনশাল্লাহ বিপুল পরিমাণে ভোট পেয়ে ইনশাল্লাহ জয়যুক্ত হবে। ইনশাল্লাহ জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী ইনশাল্লাহ শপথ নেবেন, এটি আমাদের প্রত্যাশা।
17 আসন থেকে আমরা বিপুল ভোটে জনাব তারেক রহমান সাহেবকে নির্বাচিত করার লক্ষ্যে আমরা আমাদের রাত দিন একাকার করে আমরা প্রত্যেকটি ভোটারের কাছে কাছে যাচ্ছি, তাদের কাছে ভোট প্রার্থনা করছি এবং যথাযোগ্য মর্যাদা এবং বিনয়ের সহিত ভোটার বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা যে বিগত বেশ কিছুদিন যাবৎ আমরা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি, আমরা সম্পূর্ণ সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং সফলতার সহিত আমাদের নির্বাচনী প্রচারণা কার্যক্রম পরিচালিত করে আসছি। আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আনোয়ার হোসেন রানা ভাইয়ের নেতৃত্বে আমাদের সাথে সিনিয়র নেতৃবৃন্দ, লন্ডন যুব দলের সিনিয়র সহসভাপতি এবং আমাদের তারেক জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সম্পাদক জনাব বুলবুল আহমেদ ভাই উপস্থিত আছেন। আমাদের সাথে তারেক জিয়া প্রজন্ম দলের সহসভাপতি এবং প্রচার প্রচারণা বিভাগের দায়িত্বপ্রাপ্ত একনিষ্ঠ বিএনপি কর্মী আমাদের ইব্রাহিম ভাই আছেন এবং বিভিন্ন জেলা থেকে আমাদের সেল কর্তৃক নির্ধারিত বেশ কয়েকজন চৌকস নির্বাচন পরিচালনা কমিটির সদস্য উপস্থিত আছেন।